ঢাকার যানজটমুক্ত স্বপ্ন এখন আরও এক ধাপ এগিয়ে যাচ্ছে। রাজধানীর সবচেয়ে বড় সমস্যা হল লক্কর ঝক্কর ট্রাফিক জ্যাম। কিন্তু এবার সেই দুর্ভোগ কাটাতে এক নতুন দিগন্ত খুলে যাচ্ছে। Dhaka Expressway এখন যুক্ত হচ্ছে দেশের সবচেয়ে আলোচিত মাওয়া ভাঙ্গা রুটের সঙ্গে। এই সংযোগ শুধু একটা রাস্তার কাজ নয়, বরং এটি হবে বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার এক যুগান্তকারী পরিবর্তন। ভাবুন তো, আগে যেখানে ঢাকা থেকে ভাঙ্গা বা ফরিদপুর যেতে তিন থেকে চার ঘন্টা লেগে যেত, এখন সেই পথ মাত্র দেড় থেকে দুই ঘন্টায় পাড়ি দেওয়া সম্ভব হবে। এক্সপ্রেসওয়ের এই নতুন সংযোগ রাজধানীর মানুষকে দেবে ট্রাফিক জ্যাম এড়িয়ে দ্রুত যাতায়াতের এক অনন্য সুবিধা। একই সঙ্গে দক্ষিণ পশ্চিমাঞ্চলের লক্ষ লক্ষ মানুষ সরাসরি রাজধানীর সঙ্গে যুক্ত হবে আরও স্বাচ্ছন্দ্যে। শুধু যাতায়াতের সুবিধাই নয়, এই সংযোগ খুলে দেবে অর্থনৈতিক প্রবৃদ্ধির নতুন দুয়ার। পদ্মা সেতুর পর এখন এক্সপ্রেসওয়ে সংযোগ দক্ষিণাঞ্চলের ব্যবসা বাণিজ্য, শিল্প কারখানা এবং পর্যটন খাতে এনে দেবে আমূল পরিবর্তন। ঢাকা, নারায়ণগঞ্জ, মাওয়া থেকে শুরু করে ভাঙা, ফরিদপুর, এমনকি খুলনা পর্যন্ত যাতায়াতের এই গতি সাশ্রয় করবে সময়, জ্বালানি ও অর্থ, যা দেশের অর্থনীতিকে আরও শক্তিশালী করবে। অর্থাৎ এই নতুন সংযোগ শুধু একটা রাস্তার উন্নয়ন নয়, বরং এটি হয়ে উঠছে ঢাকার যানজট সমস্যার স্থায়ী সমাধানের এক অংশ আর দেশের সার্বিক উন্নয়নের শক্তিভিত। শহরের জ্যাম এড়িয়ে দ্রুত যাতায়াতের জন্য ঢাকা এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত হচ্ছে মাওয়া ভাঙ্গা রুট। ঢাকা নামটি উচ্চারণ করলেই একদিকে যেমন ভেসে ওঠে ঐতিহাসিকতার প্রতিচ্ছবি, অন্যদিকে তেমনি স্পষ্ট হয়ে ওঠে আধুনিকতার গহীন ব্যস্ততা। এই নগরীর সকাল যেন শুরু হয় হর্নের শব্দে, আর রাত শেষ হয় যানজটের ক্লান্তিতে। সড়ক ধরে নেমে আসা যানবাহনের ঢল, কাঁধে ব্যাগ নিয়ে ঘরমাক্ত পথচারী, বাসের ভিড়ে হাহাকার করা সাধারণ মানুষ, সব মিলিয়ে ঢাকা আসলে এক জীবন্ত ক্যানভাস। কিন্তু এই ক্যানভাসের সৌন্দর্য ঢেকে দেয় এক অবধারিত দুঃসহ শব্দ, জ্যাম। যানজট ঢাকার অঙ্গ হয়ে গেছে যেন। কবির ভাষায়, একটা শহরের নিঃশ্বাস যদি প্রতিদিনই বাঁধা পড়ে, তবে তার প্রাণোচ্ছ্বাসও কি কমে যায়? প্রতিদিনের যন্ত্রণা, প্রতিদিনের তাড়াহুড়ো, প্রতিদিনের দেরি মানুষকে শারীরিক ও মানসিকভাবে বিপর্যস্ত করে তোলে। অথচ এই নগরের মানুষ থেমে যায় না, দৌড়ায়, আবারও লড়ে যায় সময়ের সঙ্গে। তবুও প্রতিটি ক্লান্তির ভেতরেই জন্ম নেয় নতুন আশার আভাস। যেমন আশার আলো জোর জ্বেলে দিয়েছিল ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে, যেমন স্বপ্নের দিগন্ত খুলে দিয়েছিল মাওয়া ভাঙ্গা এক্সপ্রেসওয়ে। আর এবার যখন এই দুটি বিশাল প্রকল্পকে এক সুতায় বাঁধার পরিকল্পনা নেওয়া হয়েছে, তখন সেটা যেন বাংলাদেশের যোগাযোগ ব্যবস্থার ইতিহাসে এক নতুন অধ্যায়ের সূচনা। এই মুহূর্তে যে যেখান থেকে আমার সাথে সংযুক্ত হয়েছেন, সবাইকে সাদর সম্ভাষণ, প্রীতি এবং শুভেচ্ছা। আপনি আমাদের সাথেই থাকুন। ছোট্ট একটা ইন্ট্রোর পরে আমি আবার আসছি।
এছাড়াও ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান বিনিয়োগকারীরা বিমানবন্দর থেকে যান চলাচল সহজ করার জন্য মহাখালীতে একটি নতুন র্যাম্প নির্মাণের জন্য আরেকটি সম্ভাব্যতা সমীক্ষা করবে। দেশের উত্তরাঞ্চল থেকে দক্ষিণাঞ্চলে যাতায়াতকারী যাত্রীদের যান চলাচল এড়িয়ে নির্বিঘ্নে ভ্রমণ নিশ্চিত করতে সড়ক পরিবহন কর্তৃপক্ষ ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের সঙ্গে মাওয়া ভাঙা এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। ঢাকা বিমানবন্দর থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়ক থেকে মাওয়া ভাঙা মহাসড়কের সঙ্গে যুক্ত করার সিদ্ধান্ত নিয়েছে। ফলে ঢাকা এক্সপ্রেসওয়ের শেষ প্রান্ত ও মাওয়া এক্সপ্রেসওয়ের শুরুর মধ্যে দূরত্ব খুবই কম, মাত্র এক দুই কিলোমিটার। যাতায়াতের জন্য ঢাকা এক্সপ্রেসওয়ের শেষ প্রান্ত ও মাওয়া এক্সপ্রেসওয়ের শুরুর মধ্যে দূরত্ব খুবই কম, মাত্র এক দুই কিলোমিটার। যাতায়াতের জন্য ঢাকা এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত হচ্ছে মাওয়া ভাঙা রুট। এই ইনফরমেটিভ ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন কমেন্টসে লিখে যাবেন। এই দুটি এক্সপ্রেসওয়েকে সংযুক্ত করা হলে তা চূড়ান্তভাবে নির্মাণাধীন ঢাকা আশুলিয়া এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত করে দেবে। এতে উত্তরাঞ্চল, রাজশাহী, রংপুর বা ময়মনসিংহ যানবাহনগুলো কেন্দ্রীয় ঢাকার যানজট না বাড়িয়েই সরাসরি দক্ষিণ পূর্বাঞ্চল বা পশ্চিমাঞ্চলে যান চলাচল করতে পারবে। কর্মকর্তারা জানান, সড়ক ও জনপথ অধিদপ্তর সম্প্রতি বাংলাদেশ সেতু কর্তৃপক্ষকে এক্সপ্রেসওয়ে দুটি সংযুক্ত করার প্রস্তাব দিয়েছে। সেতু বিভাগের সচিব মোহাম্মদ আব্দুর রৌফ টিবিএসকে জানান, ইতিমধ্যে এই সংযোগের বিষয়ে সম্ভাব্যতা সমীক্ষা করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তিনি বলেন, এই সমীক্ষার মাধ্যমে পরিকল্পনাটি বাস্তবসম্মত কিনা তা নির্ধারণ করা হবে। এর ফলাফলের উপর ভিত্তি করে আমরা চূড়ান্ত সিদ্ধান্ত নেব। সমীক্ষায় সংযোগটির আনুমানিক ব্যয়, নকশা ও সঠিক রাস্তা নাকি সড়ক সংযোগ তার রূপরেখা দেওয়া হবে। বাংলাদেশ সেতু কর্তৃপক্ষের প্রধান প্রকৌশলী কাজী মোহাম্মদ ফেরদৌস জানান, বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে এই সম্ভাব্যতা সমীক্ষা করা হবে। এছাড়াও ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের বর্তমান বিনিয়োগকারীরা বিমানবন্দর থেকে যান চলাচল সহজ করার জন্য মহাখালীতে একটি নতুন র্যাম্প নির্মাণের জন্য সম্ভাব্যতা সমীক্ষা করবে। পুরো ঢাকা এলিভেটেড Expressway প্রকল্প দু হাজার ছাব্বিশ সালের ডিসেম্বরে শেষ হওয়ার কথা রয়েছে। এক্সপ্রেসওয়েটি বিমানবন্দর পয়েন্টে চব্বিশ কিলোমিটার দীর্ঘ ঢাকা আশুলিয়া এক্সপ্রেসওয়ের সঙ্গে যুক্ত হবে। ওই প্রকল্প আগামী বছরের জুনের মধ্যে সম্পূর্ণ হবে বলে আশা করা হচ্ছে। এক্সপ্রেসওয়ে ও মহাসড়কগুলো সংযুক্ত হলে যাত্রীরা দ্রুত গন্তব্যে পৌঁছাতে পারবেন। এতে সময় ও জ্বালানি দুটোই সাশ্রয় হবে। এতে বিভিন্ন অঞ্চলের মধ্যে পণ্য ও যাত্রী পরিবহনও ত্বরান্বিত হবার পাশাপাশি বাণিজ্য ও অর্থনৈতিক কর্মকাণ্ড বাড়বে।
এছাড়াও দূরপাল্লার যাত্রী ও ট্রাক সরাসরি এই রুট ব্যবহার করায় তিনটি এক্সপ্রেসওয়ে টোল আদায় থেকে আয়ও বাড়বে। বিলম্বিত Dhaka Expressway প্রকল্পে গতি ফিরছে। সরকারি বেসরকারি অংশীদারিত্ব পিপিপি মডেলে দু হাজার সতেরো সালে শুরু হওয়া ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ের কাজ আগে বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে বিরোধসহ বিভিন্ন কারণে বিলম্বিত হলেও এখন বিরোধ নিষ্পত্তি হওয়ায় পুরোদমে কাজ শুরু হতে যাচ্ছে। চায়না এক্সিম ব্যাংক সহ অন্য ঋণদাতারা অর্থছাড় বন্ধ করে দেওয়ায় নির্মাণ কাজ থেমে গিয়েছিল। ঠিকাদার প্রতিষ্ঠান এখন সীমিত পরিসরে কাজ শুরু করেছে। চায়না এক্সিম ব্যাংক থেকে পরবর্তী কিস্তি ছাড় হলেই পুরোদমে ফের নির্মাণ কাজ শুরু হবে। শেয়ার হোল্ডারদের মধ্যে আইনি ও আর্থিক জটিলতার কারণে এর আগে আইসিবিসি ও চায়না এক্সিম ব্যাংক সহ ঋণদাতারা অর্থছাড় বন্ধ করে দিয়েছিল। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে তেরোতম কিস্তি আটকে আছে। কর্মকর্তারা বলছেন, সমস্যাগুলো সমাধান করা হচ্ছে। কিস্তিটি শিগগিরই ছাড় হবে বলে আশা করা হচ্ছে। প্রকল্পটির শেয়ার হোল্ডাররা হল Italian Thai Development Public Company Limited একান্ন শতাংশ, China Major Bridge Engineering Company Limited চৌত্রিশ শতাংশ ও সিনো হাইড্রো কর্পোরেশন পনেরো শতাংশ। চায়না এক্সিম ব্যাংক চারশো একষট্টি মিলিয়ন ডলার ও আইসিবিসি চারশো মিলিয়ন ডলার, অর্থাৎ মোট আটশো একষট্টি মিলিয়ন ডলার ঋণ দিয়েছে। এর মধ্যে বারোতম চক্র পর্যন্ত চারশো সাতষট্টি দশমিক তিন দুই মিলিয়ন ডলার ছাড় করা হয়েছে। প্রকল্পটির মোট ব্যয় আট হাজার নশো চল্লিশ কোটি টাকা, যার মধ্যে দু হাজার চারশো তেরো কোটি টাকা সাতাশ শতাংশ বাংলাদেশ সরকার দিচ্ছে। কর্মকর্তারা শুরু থেকেই বিলম্বের কারণ উল্লেখ করেন, যার মধ্যে রয়েছে আইনি ও আর্থিক সমস্যা, অন্যান্য প্রকল্পের সঙ্গে সমন্বয়ের বাধ্যবাধকতা এবং চূড়ান্ত নকশা অনুমোদনে বিলম্ব। ভূমি অধিগ্রহণ সংক্রান্ত সমস্যার, বিশেষত বাংলাদেশ রেলওয়ে, পান্থকুঞ্জ পার্ক ও ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের অধীনস্থ এলাকায় কারণে কিছু অংশের নকশা নতুন করে করতে হয়েছে। বাংলাদেশ সেতু কর্পোরেশনের তথ্যমতে, তৃতীয় ধাপে মগবাজার রেলক্রসিং থেকে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুতুবখালী পর্যন্ত এখনও পর্যন্ত মাত্র বারো শতাংশ ভৌত কাজ সম্পন্ন হয়েছে। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, Dlight চ্যানেলের সাথে থাকবেন।